আমরা যে মানুষদের অ্যাভয়েড করার চেষ্টা করি, যে সিচুয়েশনকে অ্যাভয়েড করার চেষ্টা করি, প্রায়শই দেখা যায় যে আমরা সেই মানুষদের সামনেই পড়ি এবং সেই সিচুয়েশনে আমাদের ফেস করতে হয়। এর কারণ কি? এর কারণ হচ্ছে আপনি যাকে অ্যাভয়েড করতে চাইছেন তার চিন্তা বারবার আপনার অবচেতন মনে আসছে যে এর সাথে যেন দেখা না হয়, এর সাথে যেন কথা বলতে না হয়। মানে বারবার আপনি না চাইতেও তারই চিন্তা করছেন, এই ঘটনা যেন আমার জীবনে না ঘটে। মানে বারবার আপনি সেই সিচুয়েশনকেই মনে করছেন যেটা আপনি চাইছেন না। তার ফলে অবধারিতভাবে সেই মানুষও আমাদের সামনে বারবার আসবে এবং সেই সিচুয়েশনও আমাদের জীবনে আসবে যা আমরা চাইছি না। তার মানে আমাদের চিন্তাটা এরকম যে ওই জঙ্গলে যখন ঘুরতে যাব বাঘের সামনে যেন না পড়ি, এই কথাটা যতবার ভাববো ততবারই কিন্তু আমাদের মাইন্ডে বাঘের ছবি আসবে। তো সেই জন্য যে জিনিসটা চাইছেন না সেই জিনিসটা চিন্তাই করবেন না, তবেই আপনি সেই জিনিসকে অ্যাভয়েড করতে পারবেন, না হলে কিন্তু পারবেন না। কারণ বারবার চিন্তা করে করে আপনি কিন্তু ইউনিভার্স থেকে যা চাইছেন না সেই জিনিসকে আপনি আকর্ষণ করবেন।